আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। পহেলা বৈশাখ, পহেলা বৈশাখ কবে বছরে একবার পহেলা বৈশাখ আসবে আর আমরা পান্তা ভাত ইলিশ মাছ নিয়ে বসবো, সেই ধৈর্য আমার নাই রে ভাই। আর আমরা তো বাঙালি, সবসময় সব দিনই আমাদের জন্য পহেলা বৈশাখ। আজকে কিন্তু ইলিশ মাছের ডিম এবং ইলিশ মাছ নিয়ে দুপুর মানে সকালবেলা আমি একদম পান্তা ভাত দিয়ে শুকনা মরিচ আর কাঁচা মরিচ পেঁয়াজ দিয়ে একদম বসে গেছি খেতে। খেতে যে কি মজা! এই পয়লা বৈশাখের অপেক্ষায় কেই বা বসবে বলেন? আর এরকম মাছ থাকলেই কিন্তু আপনারা এই পান্তা ভাত দিয়ে একদম খেয়ে নিতে পারেন। আমার তো খুবই খুবই পছন্দ, মানে কি বলবো, আমি যখন ভিডিওটা এডিট করতেছিলাম আমার যে কি যে মানে কথা শুনেই বুঝতে পারতেছেন একদম যেভাবে পানি চলে আসছে। আর যারা ওই যে মাওয়া যাবেন, এই যাবেন, সেই যাবেন, তার কি দরকার রে ভাই? সামর্থ্য আমার মতন যাদের নাই তারা ঘরেই তো একটা মাছ এনে এরকম পান্তা ভাত দিয়ে খেয়ে নিতে পারেন। উফ, কি যে মজা! ইলিশ আমার সব থেকে ফেভারিট একটি মাছ। মানে আমার যদি মনে হয় যে সারা বছর ইলিশ মাছ দিলে আমি সারা বছর ইলিশ মাছ খেতে পারবো, আমার কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নেই। আমি এত পছন্দ করি। তো মনে মনে একবার ভাবছিলাম যে মাওয়ায় যাব, কিন্তু আসলে মাওয়া হয়নি। যাই হোক, কিন্তু তাতে কী হয়েছে, দুধের স্বাদ তো গোলায় না মিটলে না মিটলো, কিন্তু ঘরে বসে খাওয়ার স্বাদই কিন্তু একটা অন্যরকম, তাই না? এই যে দেখেন, মুট করে যখন নিচ্ছি, শব্দটা শুনি তো বুঝতে পারতেছেন কি যে মজা, কি যে মজা। ডিম একটু মুখে দিচ্ছি, একটু মাছ দিচ্ছি, উফ অসাধারণ। দেখেন এক প্লেট ভাত কিন্তু এক পিস মাছ দিয়ে হয়ে গেছে, আর এক পিস কিন্তু আমি বসে বসে একদম শুধু শুধু খাবো। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা অল দিয়ে দিবেন যেন সবার আগে আপনাদের কাছে চলে আসে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন একটু ফলো আর একটু শেয়ার করে দিবেন। তো আমার মতন যাদের পান্তা ইলিশ পছন্দ তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তা নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।